ব্যারাকপুরের সাংসদ জানেনই না তিনি কোন দলের জনপ্রতিনিধি। ব্যারাকপুরের দলীয় সভা থেকে সাংসদকে কটাক্ষ মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2019 সালে তৃণমূল ত্যাগ করে বিজেপির টিকিটে লোকসভা নির্বাচনে জয়লাভ করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। পরবর্তী সময় 2022 সালে তিনি যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে ব্যারাকপুরের এক দলীয় সভা থেকে আক্রমণ করে ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। তিনি বলেন, ব্যারাকপুরের সাংসদ তো জানেনই না তিনি কোন দলের, তৃণমূল না বিজেপি। আসলে উনি জনপ্রতিনিধি না বাহুবলী গুন্ডা তা বোঝা যাচ্ছে না। কবার সংসদে গিয়ে সাধারণ মানুষের কথা বলেছেন বলেও প্রশ্ন তোলেন তিনি।
एमपी, अरे उसको तो मालूम ही नहीं है कि कौन सा पार्टी में वो है, तृणमूल या बीजेपी। আসলে উনি জনপ্রতিনিধি না উনি বাহুবলী গুন্ডা, কিচ্ছু বোঝা যাচ্ছে না। কবার এমপিতে পার্লামেন্টে গেছেন? কবার ব্যারাকপুরের এখানে যত ছোটখাটো দোকানে স্টাফরা কাজ করছেন, সেই শ্রমিকদের ওয়েলফেয়ার স্কিমে কবার প্রশ্ন করেছেন? কবার প্রশ্ন করলেন? পিছনে ব্যারাকপুরের স্টেশনটা আছে, প্রিন্টিং প্রেসটা বন্ধ হয়ে যাচ্ছে। প্রিন্টিং প্রেসটা যদি রেলের বন্ধ হয়ে যায় তাহলে ছাপানো টিকিটও বেরোবে না, আর যারা ক্ল্যারিক্যাল কাজ করছিল রেলের ভেতরে তাদের কাজটা চলে যাবে। কবার প্রশ্ন করলেন এমপি হয়ে গিয়ে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।